হ্যালো একাদশ শ্রেণীতে ভর্তি ইচ্ছুক সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই অনেক অনেক বেশি ভালো আছো। তোমরা অলরেডি তোমরা কিন্তু আবেদনটি করে ফেলেছো, তোমাদের কাঙ্ক্ষিত যে কলেজগুলো তোমাদের পছন্দের সেগুলোতে তোমরা অলরেডি আবেদন করে ফেলেছো। যারা আবেদন করনি তারা খুব শীঘ্রই সময় শেষ হওয়ার আগে আবেদনটি করে ফেলো। তো আজকে আমরা কথা বলবো আবেদনটির ফলাফল প্রকাশিত হওয়ার পরে শিক্ষা বোর্ড শিক্ষার্থীদের নিকট হতে ভর্তির যে প্রাথমিক নিশ্চয়ন করার যে ফিটা গ্রহণ করবে সেটা কত টাকা হবে এবং কোন খাতে কত টাকা তারা নিচ্ছে, এটা ইন ডিটেলস আমি আজকে তোমাদের সামনে তুলে ধরবো। এবং এর পরের ভিডিওতে তোমরা কিন্তু জানতে পারবে যে হচ্ছে তোমাদের কলেজগুলোতে কোন ক্যাটাগরির কলেজগুলোতে কত টাকা ভর্তি ফি এবার লাগবে সেটা। তো সেই ভিডিওটিও আমাদের ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে এবং আই বাটনেও লিংক দেওয়া থাকবে। ওকে, তো চলো আমরা সামনের দিকে যাই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে। তো চলো আমরা জেনে আসি আজকের বিস্তারিত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের প্রথম যে ফিটা সেটা হচ্ছে রেজিস্ট্রেশন ফি বাবদ অনলাইন তোমাকে একশো বিয়াল্লিশ টাকা পে করতে হবে। রেজিস্ট্রেশন ফি বাবদ হচ্ছে একশো বিয়াল্লিশ টাকা তারা সার্ভিস চার্জ নিবে। এবং ক্রীড়া ফি, বার্ষিক যে ক্রীড়া ফি হয় সেটার জন্য পঞ্চাশ টাকা চার্জ করেছে। এবং রোভার বা রেঞ্জার ফি, তোমরা জানো কলেজে কিন্তু রোভার স্কাউট আছে বা রেঞ্জার স্কাউট আছে, তাদের সেইটার উন্নয়ন ফি বাবদ পনেরো টাকা এবং রেড ক্রিসেন্ট ফি বাবদ আহ ষোলো টাকা নির্ধারণ করা হয়েছে। এরপর বিজ্ঞান ও প্রযুক্তি ফি হচ্ছে ষাট টাকা এবং বিএনসিসি যে ফিটা সেটা থাকবে হচ্ছে পাঁচ টাকা। এবং শিক্ষক কল্যাণ তহবিল ও অবসর সুবিধা ভাতা শিক্ষকদের জন্য সেটার জন্য একশো টাকা। তাহলে এই যে এই সাতটা খাতে তোমাদের ফিটা কিন্তু তারা একসাথে নিবে, এগুলো আলাদা আলাদা করে তোমাকে প্রদান করতে হবে না। তুমি একসাথে অনলাইনে বিকাশের মাধ্যমে যে কোনো দোকান থেকে বা তুমি নিজেও এই ফিটা কিন্তু প্রদান করতে পারো। ওকে, অবশ্যই এই ফি প্রদান করার পরে তোমাকে কিন্তু একটি রসিদ সংগ্রহ করতে হবে, কোনোভাবেই এই জিনিসটাতে ভুল করা যাবে না। তাহলে দেখো ইন ডিটেলস ফি গুলোকে যদি আমরা যোগ করি তাহলে তোমাকে সর্বমোট তিনশো পঁয়ত্রিশ টাকা বিকাশের মাধ্যমে তোমাকে পে করতে হবে। তুমি যদি অনলাইনে এই তিনশো পঁয়ত্রিশ টাকা কখন পে করবে, যখন তোমার রেজাল্ট প্রথম নিশ্চয়নের পরে প্রথম রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে তুমি যদি কোনো কাঙ্ক্ষিত কলেজে সিলেক্টেড হও তাহলে সেই কলেজের নিশ্চয়ন ফি বাবদ তিনশো পঁয়ত্রিশ টাকা তোমাকে দিতে হবে, আদারওয়াইজ সেই সিটটি তোমার জন্য বরাদ্দ থাকবে না। তুমি যদি তিনশো পঁয়ত্রিশ টাকা দিয়ে নিশ্চয়ন করো তাহলে তুমি কিন্তু ভর্তি হতে পারবা, নয়তো কিন্তু তোমার আবেদনটি বাতিল হবে, আবার আবেদন নতুন ভাবে করে তোমাকে করতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু ভুলবে না। So uh, at last, thanks for watching uh, my channel. Uh, don't forget to subscribe this and like, comment and share also. Uh, Allah Hafiz, ভালো থাকবেন।